আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা রোস্টারভুক্ত আছেন তাদের জন্য বোয়েসেল থেকে একটা নোটিশ আসছে, সেই নোটিশ সম্পর্কে আলোচনা করা হবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন। জরুরি নোটিশ, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ইপিএস কর্মসূচির আওতায় দক্ষিণ কোরিয়াগামী রোস্টারভুক্ত প্রার্থীদের কোরিয়ান ভাষায় দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে দক্ষিণ কোরিয়া সরকার EPS Edu e learning platform চালু করেছে। উক্ত প্ল্যাটফর্মে নিয়মিত অনুশীলনকারী প্রার্থীদের কর্মক্ষেত্রে দক্ষতা বৃদ্ধির সহায়ক হবে। এইচআরডি কোরিয়া কর্তৃক রোস্টারভুক্ত প্রার্থীদের কোরিয়ান ভাষায় দক্ষতা বৃদ্ধির জন্য উল্লেখিত প্ল্যাটফর্মে নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড ব্যবহারপূর্বক কোরিয়ান ভাষা চর্চা বাধ্যতামূলক করেছে। যেহেতু ইপিএস কর্মসূচিতে 16টি দেশ থেকে প্রতিযোগিতার ভিত্তিতে কর্মী নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করে, সেহেতু রোস্টারভুক্ত সকল প্রার্থী উক্ত প্ল্যাটফর্মে যুক্ত হয়ে কোরিয়ান ভাষা অনুশীলন না করলে প্রতিযোগিতার বাজারে বাংলাদেশ পিছিয়ে থাকবে। এক্ষেত্রে সকলের আন্তরিক সহযোগিতা আবশ্যক। এমতাবস্থায় এইচআরডি কোরিয়ার নির্দেশক্রমে রোস্টারভুক্ত প্রার্থীদের বর্ণিত প্ল্যাটফর্মে নির্ধারিত আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে কোরিয়ান ভাষায় দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত অনুশীলন করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট প্রার্থীদের আইডি ও পাসওয়ার্ড প্রাপ্তির গাইডলাইন সংক্রান্ত এইচআরডি কোরিয়া থেকে প্রাপ্ত সংযুক্ত ডকুমেন্টারি দেখার পরামর্শ দেওয়া হলো। বিদ্রোহ বিশেষ দ্রষ্টব্য, উক্ত প্ল্যাটফর্মে যারা নিয়মিত কোরিয়ান ভাষা অনুশীলন করবে না তাদের শ্রম চুক্তি ইস্যু হলেও দক্ষিণ কোরিয়া গমন প্রক্রিয়া আর কার্যক্রম স্থগিত থাকবে। সুতরাং এটা নিয়মিত অনুশীলন না করলে সমস্যা আছে, সেজন্য আপনারা সবাই অনুশীলন করতে হইব। এখানে যাদের ইপিএস টপিক আইডি আছে, যারা রোস্টারভুক্ত তারা সবাই প্রতিনিয়ত এখানে আপনি ভাষা চর্চা করবেন। লগ ইন করতে হইব। লগ ইন করার জন্য আইডি তৈরি করার জন্য আপনার ইপিএস 16 ডিজিটের আইডির লাস্টের সংখ্যাগুলো, যেমন 50, 70, এটা থেকে পরে আপনার লাস্টের 2-4 সংখ্যা দিতে হইব আপনার জন্ম তারিখ এবং কি মাস। আর আপনার পাসওয়ার্ড দিবেন আপনার জন্মসাল, মানে কি আপনার জন্ম যদি 1 তারিখে নবম নাম্বার মাসে 1997 হয়, এভাবে আপনার পাসওয়ার্ডটা এভাবে দিবেন। আর আইডিটা দিতে হইবে, প্রথমে বিডি লিখবেন আর লাস্টে দিবেন মানে কি আপনার জন্ম তারিখ এবং কি মাস, আর ভিতরে দিবেন ইপিএস টপিকের আপনার আইডিটা, ইপিএস টপিক আইডি এত, মানে কি 00 পরে কি 52024 C পর্যন্ত। আর আপনার নিজস্ব আইডিটা হইলো এই যে এটা, তাহলে এই আইডিটা আপনার দিতে হইব, এইটা দিবেন না। এই যে এখানে বিডি পরে আপনার আইডি, পরে এই যে আপনার 091 পরে 09, এটা দিবেন আপনার জন্ম তারিখ আর মাসটা দিবেন লগ ইন আইডি তৈরি করার সময়। বিডি দেওয়ার পরে এত দিবেন টপিক আইডি আর আপনার জন্ম তারিখ এবং কি মাস। পাসওয়ার্ডটা দিবেন আপনার ডেট অফ বার্থ, মানে কি তারিখ মাস বছর, তাহলেই আপনার আইডিটা হয়ে যাইবে। পরে আপনি এখানে এই যে লগ ইন করলেই আপনি চলে যেতে পারবেন। আমার অলরেডি আইডি তৈরি করা হয়ে গেছে, সেজন্য আমি এখানে মানে কি লগ ইন করলেই আইডির ভিতরে চলে যেতে পারবো। আমি আইডির ভিতরে চলে গেছি। সবাইকে হ্যালো, আমরা আপনার কোরিয়ান ভাষা আয়ত্ত করার যাত্রায় আপনাকে সমর্থন করি। হাঙ্গুগরুল ফেওগু কোরিয়ান ভাষা শিক্ষা থ ফেওনান হান পরে কি ইলতোয়া ইলসানুল মান্দুল লোকাসেও। E learning video Korean essential for beginner. আপনি এখানে ক্লিক করলেই আপনি বিগিনার গ্রামার লেসন 21 সনুন আকসেনিও I am student পরে কি চুগুপ ফানবব ইলগান বিগিনার গ্রামার লেসন 1। আপনি এখানে যে কোনোটায় ক্লিক করে আপনি চলে যাইবেন। ই লার্নিং ভিডিও হাঙ্গুগরুল চুগুপ বানবব fun Korean grammar for beginner 2 BGD। আচ্ছা, শুরু হয়নি, আপনি আবার ক্লিক করবেন। বিষয়টা পরে সময় অগ্রগতি অল স্পিক, আপনি এখানে ক্লিক করবেন গ্রামারে।
আও গ্রামার, আও গ্রামার সম্পর্কে ভিডিও আছে।
여러분 안녕하세요. 선생님과 한국어 문법을 공부합니다. 오늘부터 한국어 문법을 공부할 거예요. 네, 초급에서 배우는 여러 가지 문법을 선생님과 같이 공부합니다. 오늘은 한국어 문법 1, 첫 번째 시간이에요. 그래서 오늘은 여러분이 다 알아요, 선생님 하는 것일 수도 있지만 같이 정리 한번 합니다. 네.
বাংলাতে দেওয়া আছে, ওখানে কোরিয়ান ভাষায় বলছে, আপনারা এভাবে আয়ত্ত করবেন।
여러분 안녕하세요. 선생님과 같이 한국
আপনি এভাবে গ্রামারগুলো আয়ত্ত করবেন। এখান থেকে কোর্স পরিধি দেওয়া আছে, কোর্সের বৈশিষ্ট্য, তালিকা, সাইট ব্যবহার করে একাধিক ডিভাইসে একসাথে লগ ইন করা যাবে। হ্যালো, এটি কোরিয়ান ভাষা শিক্ষার ওয়েবসাইটের পরিচালনা দল। আরও স্থিতিশীল এবং নিরবচ্ছিন্ন শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য আমরা একাধিক লগ ইনের উপর সীমাবদ্ধতা চালু করেছি। একাধিক লগ ইন কি? একটি অ্যাকাউন্ট দিয়ে একাধিক ডিভাইস বা ব্রাউজারে একই সময়ে লগ ইন করাকে বোঝায়। একাধিক ডিভাইসে লগ ইন করলে কী হয়? যদি আপনি একাধিক ডিভাইসে একসাথে লগ ইন করেন, তাহলে পূর্ববর্তী লগ ইন করা ডিভাইস থেকে স্বয়ংক্রিয়ভাবে লগ আউট হয়ে যাবে। কী বিষয়ে সতর্ক থাকতে হবে? যদি একাধিক লগ ইন ঘটে, তবে আপনার শিক্ষার অগ্রগতি সঠিকভাবে সংরক্ষণ নাও হতে পারে। সঠিকভাবে অগ্রগতি রেকর্ডের জন্য অনুগ্রহ করে শুধুমাত্র একটি ডিভাইস ব্যবহার করুন। আমরা সর্বদা আরও উন্নত শিক্ষার পরিবেশ তৈরির জন্য চেষ্টা করে যাব। আপনাদের মনোযোগের জন্য ধন্যবাদ। কোরিয়ান ভাষা শিক্ষা ওয়েবসাইট পরিচালনা দল, HRD Korea. Log in কীভাবে করবেন? আইডি দিতে হইব, আমি যেভাবে বলছি, পাসওয়ার্ড দিতে হইব, পরে লগ ইন করতে হইব। এই যে আন্নে তথ্য এত খেইন পরে কি সনবুসরান ফাংশন ফেয়ঙ্গেয়ন সাজিন আন্নে।
গাইডলাইন ভিডিও যেটা BSL upload দিছে, আপনি এখানে গাইডলাইন ভিডিও BSL থেকে আপনি দেখে নেবেন। প্রত্যেকটা খামার সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। মানে কি দাগা, দাগা অর্থ কি? দাগা দেখায় যে একটি নির্দিষ্ট ক্রিয়া বাধাগ্রস্ত হয়ে তারপর অন্য ক্রিয়াতে পরিণত হয়েছে। দাগা অর্থ সময় ইন্ডিকেট করে। উল পরে কি পনহাদা। এবার যেভাবে লেখা আছে আপনি এভাবেই শিখবেন। বইয়ের ভিতরে আর একটু ভিন্ন হইতে পারে। এখানে কোরিয়ান ভাষা, এটা যেহেতু বাংলাদেশে অনুবাদ করা হয়েছে সেহেতু এইভাবে দেখা যাইতেছে। আপনি এভাবে চর্চা করবেন। EPS Edu সম্পর্কে এখানে বিস্তারিত বলা আছে। আপনি আইডিটা খোলার পরে আপনি বিস্তারিতভাবে পড়বেন। এখানে সমস্ত কিছু সম্পর্কে আলোচনা করা হয়েছে। হইঅন্যদনবু HID Korea. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।